নমস্কার, Astro Diksha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা খুবই ইম্পর্টেন্ট আর যেটার সাথে আমরা ভীষণভাবে রিলেটেড। সেটা কি? সেটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। ফোন এখন সবার হাতে হাতে এবং এই মোবাইল নাম্বারটাকে আমাদের সব জায়গায় ইউজ করতে হয়। যে কোনো কিছুর ক্ষেত্রে আমাদের মোবাইল নাম্বারটা আমাদের একটা বড় আইডেন্টিটি। তো যে কোনো জায়গায় এই যে আমরা মোবাইল নাম্বারটা ইউজ করি, এটার কিন্তু একটা ভাইব্রেশন আমাদের লাইফে হয়। তো কিছু কিছু সময় দেখা যায় যে মোবাইল নাম্বারের মধ্যে যে ল্যান্ডিং নাম্বারটা আসছে সেটা যদি আমাদের চার্টে পজিটিভ না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম আসে। মানে আমরা বিজনেসই করতে চাই বা চাকরিই করি, যেটাই করি, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের সব জায়গায় ব্যবহার করতে গিয়ে দেখা যাচ্ছে যে সেইভাবে মানে কিছু কিছু জায়গায় হয়তো দেখা যাচ্ছে বিজনেস করছি আমি, বাট আমার নাম্বারটা দিয়ে করছি, বাট সেইভাবে আমি রেজাল্ট পাচ্ছি না। সব জায়গায় আমার নাম্বারটা দিতে হচ্ছে, কিন্তু আমার নাম্বারটা সেভাবে জনপ্রিয় হয়ে উঠছে না, আমি মানুষের কাছে পৌঁছতে পারছি না, কমিউনিকেট করতে পারছি না। এইগুলো সমস্ত কিছুই কিন্তু হয় হচ্ছে মোবাইল নাম্বারের ল্যান্ডিং নাম্বারটা যদি আমাদের পজিটিভ বা নেগেটিভ কি আছে সেটার উপর নির্ভর করে। কিভাবে হয় বিষয়টা একটু বিশদে বলি। প্রথম হচ্ছে যে আমাদের যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটাকে টোটাল করলে একটা নাম্বার আসে, সেই নাম্বারটাকে বলা হয় ল্যান্ডিং নাম্বার। এবার এই নাম্বারটা 1 থেকে 9-এর মধ্যে হয়। এবার এটা কোনো না কোনো প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে। আগের ভিডিওতে আমি নিউমেরোলজিক্যালি 1 থেকে 9 অবধি যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর ওপরে একটা ভিডিও করেছিলাম। সেখানে প্ল্যানেটগুলোর কথা বলা হয়েছে যে কোন প্ল্যানেট কোন নাম্বারটাকে ডিনোট করে। তো এইরকমভাবে আমাদের 1 থেকে 9 অবধি যে নাম্বারগুলো রয়েছে সেগুলো আমাদের ইম্পর্টেন্ট। এবারে এটাকে দেখতে হবে যে নাম্বারটা আসছে সেটা কোন প্ল্যানেটের নাম্বার। এবার সেই প্ল্যানেটটা আমার যে বার্থ চার্ট রয়েছে সেই চার্টে সেই প্ল্যানেটটা পজিটিভ অর নেগেটিভ, ভালো ঘরে আছে কি খারাপ ঘরে আছে, এই বিষয়টাকে দেখতে হবে। হতে পারে হয়তো যে আমার একটা নাম্বার বেরোলো 5, যেটা বুধের নাম্বার। এবার এই বুধটা আমার লগ্না চার্টে কোথায় রয়েছে? বুধটা যদি কোনো ভালো ঘরে থাকে তাহলে সেটা ভালো, এটা কিন্তু খুব ভালো কমিউনিকেট করবে এই নাম্বারটা সবার সাথে। বাট দেখা গেল এই বুধের পজিশনটা ভালো নয়, অর্থাৎ কোনোভাবে 6, 8, 12 এ ধরনের কোনো ঘরে বসেছে, বা কোনো খারাপ গ্রহের দ্বারা বুধটা দৃষ্ট হয়ে রয়েছে, বা রবি এবং বুধের সাথে বসে বুধটা অস্ত হয়ে গেছে, মানে কোনোভাবে বুধটা ডিস্টার্ব হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে আপনার ফোন নাম্বারটা যেটার ল্যান্ডিং নাম্বার 5 বেরোচ্ছে সেটাও কিন্তু ডিস্টার্ব হয়ে গেল। তো সেই জন্য আমার মোবাইল নাম্বারটা কত বেরোচ্ছে সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে দেখতে হবে যে এই নাম্বারটা আমার চার্টে কতটা ভালো বা খারাপ রয়েছে। সেটা সবসময় নিজেদের পক্ষে দেখা সম্ভব না, কারণ সেই চার্টটাকে দেখাও জানতে হবে, সেটা আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে গাইডেন্স নিতেই পারি। তো এটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে আমাদের মোবাইল নাম্বারটাকে কিন্তু আমরা ঠিকঠাক করে চার্জ করতে পারছি এবং সেটা কিন্তু আমাদের লাইফের বিভিন্ন ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারছি এবং এটার ভাইব্রেশনও কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তো এইভাবে কিন্তু মোবাইল নাম্বার আমাদের লাইফে ভীষণভাবে একটা রোল প্লে করে এবং এটাকে কিন্তু সবার জানা উচিত এবং মোবাইল নাম্বারটাকে ঠিকঠাকভাবে ইউজ করা উচিত। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই বিষয়ে কারোর কোনো রকমের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করো এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।